পত্রিকার বার্ষিক মিলাদ ২০২৫ ইফতার ও দোয়া অনুষ্ঠিত। রূপগঞ্জের মুক্ত খবর পত্রিকার বার্ষিক মিলাদ, ইফতার ও দোয়া অনুষ্ঠিত হয়েছে।
لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون.
গতকাল নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার অন্তর্গত কায়েতপাড়া ইউনিয়নের চনপাড়া মোড় নবাবী সাত পার্টি সেন্টার অ্যান্ড মিনি চাইনিজের মিলাদ ও দোয়ায় মুক্তখবর পত্রিকার সম্পাদক, সাংবাদিক, স্টাফদের সুস্বাস্থ্য ও দীর্ঘ আয়ু কামনা করা হয়। সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠানের সভাপতি আমির হোসেন বলেন, মুক্তখবর পত্রিকার শ্রদ্ধেয় সম্পাদক নজরুল ইসলাম স্যারের দীর্ঘদিন
ومن توفيته منا فتوفه على الإيمان.
দিক নির্দেশনায় মুক্তখবরের সাংবাদিকরা সত্য ও বস্তুনিষ্ঠ তথ্য সংগ্রহ করে জাতির বিবেক হিসেবে দেশ ও জাতির কল্যাণে নিবেদিত রয়েছে। স্যার আমাদেরকে পেশাগত দায়িত্ব পালনে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন। মুক্তখবর পত্রিকার ভাবমূর্তি উজ্জ্বল রাখতে আমরা নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছি। সমাজের নিরীহ, নিপীড়িত, বঞ্চিত মানুষের পক্ষে আমরা রয়েছি। ইফতার ও দোয়ায় মোনাজাত পরিচালনা করেন জাতীয় পুরস্কৃত হাফেজ কারি মোহাম্মদ আবু নাইম। এ সময় উপস্থিত ছিলেন সাংবাদিক শাকিল, নিউজ বাংলা, সাংবাদিক মাহফুজ, প্রতিনিধি নতুন দিন, আব্দুস সোবহান মাতবর, মুক্ত খবর রূপগঞ্জ প্রতিনিধি, সাংবাদিক সেলিম, সাংবাদিক নাসিম, সাংবাদিক ফয়সাল, পারভেজ হোসেন প্রতিনিধি দৈনিক রূপালী ও সেক্রেটারি বাংলাদেশ প্রতিনিধি দৈনিক রূপালী ও সেক্রেটারি বাংলাদেশ মানবাধিকার কমিশন কায়েতপাড়া ইউনিয়ন।